নমস্কার বন্ধুরা, মিষ্টিবুড়ি হালচাল পরিবারে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বাঙালি মানেই নিত্য নতুন স্বাদের খোঁজে থাকা, আর আমরা বাঙালিরা প্রমাণ করে দিই যে রেসিপির কিন্তু সত্যি কোনো শেষ নেই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে ইউনিক একটি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা কিন্তু একদমই নতুন আর চটজলদি গরম ভাতে দুর্দান্ত। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব, আর এই গরম তেলেই পরিমাণ মতো মাছের ডিম ভেজে নেব। গ্যাসটা লো ফ্লেমে মাছের ডিমটা ভেজে নেব, তা না হলে মাছের ডিমটা ভিতরে কাঁচা থেকে যেতে পারে। আর এদিকে কিন্তু বন্ধুরা দেখুন, আমি সাদা তিলটাকে ধুয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি আগে দেখিয়েছিলাম, আমি তিলটা ধুয়ে পেস্ট করে নিয়েছি, আর এদিকে মাছের ডিমটাও ভেজে নিয়েছি। এবার আমি দেখাবো দেখুন কি করে রান্নাটা করছি। দিয়েছি, এবার একটু তেলটা গরম হবে। আর এই দেখুন আমার পেস্টটা দেখুন কেমন হয়েছে। আমি এটা আলাদা কোনো বাটিতে নামালাম না, একবারে ডাইরেক্ট মিক্সির থেকে ওর মধ্যে দিয়ে দেবো।
আজকে আমিও অন্য একটা নতুন সিস্টেমে রান্নাটা করছি। আমি এভাবে করি না, আমি মাছের ডিমটা ভেজে রেখে দিই, তারপরে নামানোর কিছুটা আগে দিয়ে দিই। কিন্তু আজকে আমাদের মিষ্টির বাবার ইচ্ছে হলো মাছের ডিমটাও মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, এতে জলটা দেওয়া লাগে না, কিন্তু তবু একটু মিক্সির ভিতরে আছে তো, এই জন্যে আমি একটু হালকা জল দিয়ে এটাকে ধুয়ে নিলাম। আর ডিমটাও দিয়েছে ওর মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব হাইতেও না, খুব আবার লোতেও না। দেখুন, আমি লবণ দিচ্ছি, যে যেমন লবণটা পছন্দ করে সেরকম পরিমাণ মতো লবণটা দেবেন। এবার দেবো হলুদ। বন্ধুরা, এর মধ্যে তেমন মশলা কিছুই দিতে হবে না, আপনার আদা, জিরে, সর্ষে কিছুই লাগবে না। এবার যা দেওয়ার আমি দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে নাড়তে হবে। যতক্ষণ না লালচে আর ঝুরঝুরু ভাবটা আসবে ততক্ষণ এভাবে ভাজা করতে হবে আর কি, একটু নাড়া দিতে হবে। আর এটা করার পরে আপনারা একটু গরম ভাতে খেয়ে দেখবেন, আমার তো খুব দারুণ টেস্ট লাগে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই দেখুন বন্ধুরা, ফাইনাল লুকস। এটা গরম ভাতে খেয়ে কিন্তু খুব দারুণ লাগবে।